ভাই আপনার চ্যানেলের নামটা কি ছিল জানো? তোমরা তো ভালো আছো, কিন্তু আমরা কিন্তু ভালো নেই গাইস। খুলনার এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে আমি এমএস রাহাদ শেখ তোমাদের সাথে যুক্ত হয়ে গেলাম। Background music.
কার নিষেধ বারণে বাড়ি গিয়া দেখি নানি গান শোনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। And welcome back to my official YouTube channel MS Rahad Sheikh. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ব্লগটি আমি স্টার্ট করে দিলাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছ আবাসিক। তো আমি ডিউটিতে চলে আসছি। তো এই দেখো, এই যে তোমাদের সাথে কথা বলার জন্য আমার খাবারের ব্যাগটা কোথায় রাখছি গাইস। তো চলো যাও দেখ এখন। তো আমি এই মাত্র হলো নামছি। তো এর ভিতরে আসলে গাইস আমি ব্লগটা ওপেন করতে পারিনি, কারণ বাইরে প্রচুর পরিমাণে রোদ, দেখতেই পারতেছো আমার চেহারা। কারণ R17 চালায় আসছি, তো সেই R17 আসলে তেল থাকে না গাইস, নিজের তেল দিয়েই চালাইতে হয়। তো এই কারণে চেহারা একটু মেকআপ হয়ে গেছে। যাই হোক, কোনো বিষয় না গাইস। তো তোমরা সাথেই থাকো। আর আজকে হচ্ছে সপ্তাহের লাস্ট ব্লগ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সাথেই থাকো, ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে। আর ভিডিওতে লাইক দিও গাইস। আবার পরে দেখা হচ্ছে। তা তোমার কি হয়েছে? তুমি এরকম খালি আগ দিছো কেন বারবার? দিন নাই রাত নাই, হ্যাঁ কি হয়েছে? কিছু খাইছো তুমি?
হাবি জাবি খায়,
হ্যাঁ কও দিয়ে একটু সবাই যে কি খাইছো, অনেকে আগা টাকা হয় না।
খায় বালটা লাগে যাবে।
হ্যাঁ তোমার এরকম হাগার পিছনে রহস্য কি?
রহস্য তোমরা তোমরা এই যে শালা দুলো ভাই।
কেন বলে দাও, বলবো না? গাইস কাজ কাম গোছানোর পরে বাইরে বেরিয়ে পড়লাম। আর এইখানে দেখতে পারতেছো তোমরা বড় একটা মেশিন নিয়ে হাজির এরা, ঢালাই মেশিন বলে এটাকে। আর এখানে দেখতে পারতেছো রাস্তাটা পুরো মেরামতের কাজ চলতেছে। রাস্তা বলতে সরি, এটা হচ্ছে ড্রেন গাইস। তোমরা জানো যে আমার ব্লগে যারা কন্টিনিউ আছো, আমার শোরুমের সামনেও পৌঁছেছে। তো এই ড্রেনটা আসলে বর্ষাকালে অনেক ডিস্টার্ব করে গাইস। আর ড্রেনে আসলে অনেক পানি মানে ময়লাতে ভরা থাকে, আর পানি গিয়ে ঢুকতে পারে না, শহর তলিয়ে থাকে। যার কারণে এটা পুরোপুরি খুঁচে এখন ঢালাই দিয়ে সুন্দর করে মেরামত করতেছে। তো যার কারণে এই বড় ঢালাই মেশিন নিয়ে কাজ চলতেছে। তো আমি এখন বাইরে বেরোলাম গাইস।
কাজকাম গোছানোর পরে আমার সত্যি কথা বলতে র্যান্ডম ব্লগ করতে খুব ভালো লাগে গাইস, তার কারণে তোমাদেরকে নিয়ে আমি র্যান্ডম ব্লগ করতে বেরিয়ে যাই। তো এখন আমার শোরুম গোছানো কমপ্লিট গাইস। আর এই দেখো গাইস, এটা কি কোনো গাড়ি? এটা তোমরা দেখতে পারতেছো, এটা কোনো গাড়ি না গাইস। এমএস রাহাত দেখবা যে কি গাড়ি কেনে। তোমরা যদি আমাকে ভালোবাসা দিয়ে যাও আর এভাবে যদি সাপোর্ট করে যাও, যেরকম সাপোর্ট করে যাচ্ছ আমার শর্ট ভিডিওতে, আমার লং ভিডিওতে, তো আমি অনেক খুশি, এত ভালো সাপোর্ট তোমাদের কাছ থেকে পাচ্ছি। তো তোমরা আমার চ্যানেলে যারা যারা এই মুহূর্তে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর যারা যারা এখন ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে একটু লাইক দিয়ে দাও। চলো আমরা অন্য কোথাও চলে যাই। তোমরা এখানে যেটা দেখতে পারতেছো আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে গাইস জোবায়ের বেকারি। তো এই জোবায়ের বেকারিতে গাইস সকল ধরনের বিস্কিট, চানাচুর বলো, তারপর ফাস্টফুড আইটেম যা যা বলো সবকিছু এখানে পাওয়া যায়। আর এখানে দইও আছে, কাপ দই। আসলে এটা খুব একটা স্বাস্থ্যকর প্রোডাক্ট। তো গাইস আর এই গলিটা হচ্ছে গাইস কোথায় যায় এটা তোমাদের পরে বলবো। আজকে রোদ অনেক তো গাইস, তো এখন থেকে এরকমই রোদ থাকবে, রোদ শুধু বাড়বেই। তো যার কারণে রোদের কারণে মাথায় কাজ করবে না, একটু ভুলভালো বলে ফেলবো, তোমরা ওগুলো আবার মাথায় নিও না। তো এখন গাইস আমি ঢুকতেছি সোনাডাঙ্গা আবাসিক এলাকা সমাজ কল্যাণ সমিতি 2-এ। তো এই দেখো, এই যে এখানে লেখা আছে, ওই যে হচ্ছে সোনাডাঙ্গা আবাসিকে, এটা হচ্ছে 17 নং ওয়ার্ড আর এটা হচ্ছে 2 নং গেট। এখানে হচ্ছে তোমার ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি, তোমরা তো অবশ্যই চিনে থাকো। ওরা খুলনার ছেলে পেলে, ওরা হচ্ছে খুলনাতেই ভিডিও শুট করে। আর এই যে 2 নং পেজ, 1 নং পেজ, এখানে হচ্ছে ওরা বেশি ভিডিও মেক করে। তো এখানে আসলে ওদেরকে পাওয়া যায়। আর গাইস আমারও যদি সময় থাকতো ওদের মতো ফানি কন্টেন্ট আমি দিতাম তোমাদেরকে, কিন্তু আমার আসলে সময়ের অভাব, তোমরা তো জানোই আমার হাতে যারা কন্টিনিউ এতদিন আসো, আমার তো ওরকম সময় নেই, যেহেতু আমি চাকরিতে ব্যস্ত থাকি, আমি একটা জব করি। একেবারে মনে করো যে ঘুম থেকে উঠে আসি, আবার যাই ঘুমাইতে হয়, এমন একটা অবস্থা। তো তার ভিতরে যতটুকু পারি তোমাদেরকে আমি ব্লগ কন্টিনিউ আপলোড দেওয়ার চেষ্টা করি। আর এর মাঝে শুধু একটা মাস গ্যাপ গেছে গাইস, তাহলে হচ্ছে রমজান মাস। রমজান মাস হচ্ছে কাপড়ের সিজনের প্রচুর চাপ থাকে, তোমরা জানো সবাই। তো আমি ওই সময় কোনো ভিডিও মেক করতে পারিনি বা আপলোডও দিতে পারিনি। একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিও প্রথম রমজানে বানাইছিলাম। দুঃখের বিষয়, সে ভিডিওটা আপলোড দিতে দিতে আমার 17 রমজান লেগে গেছে, তার কারণে কষ্ট দুঃখে আর ভিডিও বানাইনি, দুঃখ কষ্ট নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো গাইস তোমরা সাথেই থাকো। আর এই ভিডিওতে যারা যারা এখন লাইক দাও, একটা লাইক দাও। আর দেখি আমি চা খেয়ে অনেকক্ষণ হয়ে গেছে বাইরে বেরিয়েছি, চা খেয়ে শোরুমে চলে যাই, আবার দেখা হচ্ছে। আজকে সারাদিন ব্লগ হচ্ছে গাইস, সাথেই থাকো। গাইস আমরা এখন যাচ্ছি নামাজে, আর আমার সাথে কি বলবো তোমাদের আর, তো তার কথা না বললেই নয়। তার পরিচয় তো তোমরা জানোই, সে হচ্ছে বহু আগে থেকেই আলোচিত প্রলোচিত, ঠিক আছে, মানে ভাইরাল বয়।
ঠিক আছে। ভাইরাল বয়, হ্যাঁ?
মানে সে অনেকদিন যাবৎ সে কন্টেন্ট তৈরি করে, তার একটা ইউটিউব চ্যানেলও আছে, সে সেই চ্যানেল দিয়ে বহুদিন ইনকামও করছে। ভাই, আপনার চ্যানেলের নামটা কি ছিল যেন? নামাজ যাচ্ছেন না আপনি?
জি।
তা আপনি এরকম ভালো ভালো কথা বেরোচ্ছে কিভাবে আপনার?
না, আমার ইউটিউব চ্যানেল আছে, আসলেই ছিল। সবাই আমার বাদামের।
ও, তা যাই হোক, নামটা কিন্তু একটু খারাপ, কিন্তু আসলে কাজ কামগুলো ভালো।
না না, হ্যাঁ হ্যাঁ,
সে নামাজ কালামও পড়ে, আর সেখানে সে মনে হয় ভালো ভালো ভিডিওই ছাড়তো নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সবাই লাইক কমেন্ট, আবার নামাজের পরে দেওয়া হচ্ছে। পুরো ডান, আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ হয়ে গেল। আর এখন বাকি আছে আসর, মাগরিব এবং এশা। আর আজকে সারাদিন তো র্যান্ডম ব্লগ চলতেছেই, তোমরা আমার সাথেই থাকো। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, ভিডিওতে লাইক দিয়ে দাও। আবার দেখা হচ্ছে। তোমরা তো ভালো আছো, কিন্তু আমরা কিন্তু ভালো নেই গাইস। খুলনার এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে আমি এমএস রাহাদ শেখ তোমাদের সাথে যুক্ত হয়ে গেলাম খুলনার সোনাডাঙ্গা থেকে। এই মুহূর্তের আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ খুলনাতে গাইস। আসলে দেখো, এই দেখো ধুলার ঝড় হচ্ছে, দেখো আকাশে আসো, কাছে আসো, নাইম ওদিকে আসো। আমার ক্যামেরাম্যান দুর্বল হয়ে পড়তেছে যে আসলে কি অবস্থা চলতেছে। নাইম এদিকে আসো। খুলনার এই মুহূর্তের পরিস্থিতি সর্বশেষ লাস্ট 10-15 মিনিট আগে থেকে এই পরিস্থিতি শুরু হয়েছে গাইস। তো এই রিক্সা, অটো, মানে সবকিছু একেবারে ধুলোর ঝড়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তোমরা এই ফুটেজটা দেখে আসো। কি হতে যাচ্ছে খুলনায় আজকে বলা যাচ্ছে না, কারণ এখন বৈশাখ মাস চলতেছে, কাল বৈশাখীও চলে আসতে পারে, ঠিক আছে? খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আমার ক্যামেরাম্যান দৌড়, সরি, আমার ক্যামেরাম্যান অবস্থা খারাপ। আমরা এখন শোরুমের ভিতরে ঢুকে যাচ্ছি, বালুতে অবস্থা খারাপ। তো তোমরা সাথেই থাকো, আর এরকম সাহসিকতার সংবাদ পেতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকো। গাইস হোয়াটসঅ্যাপ, ইভিনিং টাইম, এখন সন্ধ্যাবেলা। তো সারাদিনে আর ভিডিও অন করার সময় পাইনি। তো আশা করি তোমাদের সকাল থেকে এই পর্যন্ত ভিডিও ভালো লাগছে গাইস। আর আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার, সপ্তাহের লাস্ট ব্লগ। তো আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং করতে চাইছিলাম, তার ভিতরে আবার ঝড় এসে সব এলোমেলো হয়ে গেছে। তোমরা তো দেখতেই পারছো যে আমার এক ক্যামেরাম্যান বিপদে পড়ে গেছি, ক্যামেরাম্যানই লাস্টে বিপদে পড়ে গেছে, মানে তার চোখে মুখে নাকি বালু ঢুকে যাচ্ছে। আমি এদিকে কথা বলছি, আমার কিছু হয় না, তার চোখে মুখে বালু ঢুকে যায়। তো এইভাবেই আর কি এখানে ভিডিওটা শেষ করতে হলো।
তোমরা তো দেখতেই পারতেছো যে খুলনায় কি পরিমাণে ভয়াবহ অবস্থা হয়েছে। এই ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমার বড় ভিডিওতে ওইটা আপলোড হয়েছে যে খুলনায় এখন কালবৈশাখী ঝড়, তোমরা চাইলে ওটা দেখে আসতে পারো। আর এখন বাজে অলমোস্ট কত বাজে, প্রায় 9টা বাজে। এশার নামাজ পড়ে আমি কেবল শোরুমের দিকে যাচ্ছি। তো এ পর্যন্তই। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, ভিডিওতে লাইক দিয়ে দাও। আর কথা হবে আবার আর একটু পরে, এখনো কিন্তু ব্লগ শেষ করি। তো গাইজ দেখতে দেখতে ব্লগের একেবারে শেষ পর্যায়ে দেখতে পারতেছো এখন শার্টের বোতাম লাগাচ্ছি, তার মানে আমাদের খেলা শেষ, মানে ব্লগ শেষ গাইজ। এই যে লুল্লু সাহেব চলে আসছে, তো জন্য খেলা খেলা মনে করি। যাই হোক ওটা বিষয় না। নাইম সাহেব, এই যে ব্লগের শেষ পর্যায়ে চলে আসছে, গাইজদের কিছু বলো।
আসসালামু আলাইকুম। কি স্পিকার কই?
স্পিকার লাগে না তো, আমার ফোনের স্পিকার অনেক শক্তিশালী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আমার রাহাত ভাইকে সাপোর্ট করবেন, সে যেন অনেক দূর যেতে পারে, আপনারা সাপোর্ট করবেন।
আজকের ব্লগ কেমন লাগলো?
জাস্ট আজকের ব্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন, যে ঝড়ের মধ্যে আমরা ব্লগ করছি কি রিস্ক নিয়ে, বুঝতে তো পারতেছেন,
আজকের ব্লগ কেমন লাগলো শোনো। আমার ক্যামেরাম্যান, বাই the way, আমার ক্যামেরাম্যান কিন্তু এই যে আমার সাথে, সেই কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল।
আমাদের লুল্লু ভাই।
সে ধুলা বালুতে একেবারে মানে তার মুখ তো নাজেহাল অবস্থা হয়ে গেছে একেবারে।
নাজেহাল অবস্থা।
তো যাই হোক, আর আপনাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট সামনে আসতেছে।
নতুন নতুন আসতেছে, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আর যাকে নিয়ে আমি যে বসেন বসেন পয়সা যান, আপনারা অবশ্যই দেখছেন, ওটাতে অলরেডি 7 মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে। তো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমি বুঝতেই পারি নাই। তো আপনাদের এই ভালোবাসার জন্য এখন আরেকটা হয়ে যাক নতুন স্টেপ, আপনারা সাথেই থাকেন। লুল্লু সাহেব, হ্যাঁ,
কি কি?
Background music.
কার নিষেধ বারণে বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।